পঁচিশ লক্ষ শিশুকে পঁচিশ লক্ষ শিশুকে হত্যা করা হয়েছে শুধু এক ইরাকে। কেন? একটা কথা বলে, সেটা কি ওদের কাছে ভয়ঙ্কর রাসায়নিক মারণাস্ত্র রয়েছে সাদ্দামের কাছে, তাই এই মারণাস্ত্রের কবল থেকে পৃথিবীবাসীকে মুক্ত করা দরকার। ইরাক বলল, এসে দেখো আমার অস্ত্র কি কি আছে, কোথায় কি আছে, আমি সব দেখাচ্ছি, তোমরা দেখে যাও। তারা এসে দেখেও গেল। তারপরে বলল, না, মারণাস্ত্র আছে। অতএব যুদ্ধ চাপিয়ে দেয়া হলো, দেশটাকে শেষ করে দেয়া হলো। শুধু এক ইরাকে পঁচিশ লাখের উপরে শিশুকে হত্যা করা হয়েছে। শেষ পর্যন্ত সেই অস্ত্রের খোঁজ যখন পাওয়া গেল না, লাস্টে গিয়ে শুধু একটা কথা বলে দিল, we are sorry, আমরা দুঃখিত, আমাদের কাছে ইনফরমেশনটা ভুল ছিল। কোনো বিচার হয়েছে? আসতে বলেন, কোনো বিচার হয়েছে? আগে ওই বিচার করে আসো মানবাধিকার কমিশন, জাতিসংঘের মানবাধিকার কমিশন, আগে ওই পঁচিশ লক্ষ শিশুর হত্যার বিচার করে আসো, তারপরে বাংলাদেশে জায়গা দিব, তার আগে এখানে পা রাখার কোনো সুযোগ দেওয়া হবে না। আমাদের ভিতরে অনেক সুশীল মানুষ আছে, খুব দেরিতে তাদের চোখ খুলে, চোখটা খুলতে খুলতে বাড়ি ঘরের সব লুটতরাজ হয়ে চলে যায়। এমনি বলছি না তো, মানবাধিকারকে লঙ্ঘনকারী, ধ্বংসকারী হলো এই প্রতিষ্ঠান। আজকে আপনাদেরকে আমি জিজ্ঞেস করি, আপনারা বলুন, একদম আজকের রিপোর্ট, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের রিপোর্ট, গাজাতে খাদ্য বন্ধ করে দিয়ে, পানি বন্ধ করে দিয়ে শিশুদেরকে তিলে তিলে শুকিয়ে হত্যা করা হচ্ছে। প্রতিদিন ডজনের উপরে শিশু শুধু ক্ষুধা আর পানির কারণে, পানির অভাবে, ক্ষুধার তাড়নায়, ক্ষুধ পিপাসায় কাতর হয়ে মৃত্যুবরণ করছে। খাবার আনতে গেলে, ত্রাণ শিবির থেকেই খাবার আনতে গেলে সেখানে হামলা করে, গুলি করে হত্যা করা হচ্ছে প্রতিদিন। ওই জায়গাতে মানবাধিকার কমিশন, জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস ওই ফিলিস্তিনেও আছে। আমরা জানতে চাই সেখানে তারা এই জুলুম বন্ধ করবার ব্যাপারে, এই মানবাধিকার লঙ্ঘন যেটা হচ্ছে সেটাকে রোধ করবার ব্যাপারে কি পদক্ষেপ নিয়েছে। আজ পর্যন্ত তারা মানবাধিকার সেখানে প্রতিষ্ঠা করতে পেরেছে? পারে নাই। একটা নিন্দা পর্যন্ত ওদের মুখ থেকে বের হয় না। আমার দেশে কোন যুদ্ধ পরিস্থিতি দেখা দিয়েছে যে আমার দেশে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য ওদেরকে দাওয়াত দিয়ে আনতে হবে? কার চক্রান্তে আনা হচ্ছে? সালাম দিয়ে বসিয়েছি, যদি দেশ বিরোধী কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, সালাম নয়, জুতোর বাড়ি দিয়েও পার দেওয়া হবে না।
এটা রাজনৈতিক বক্তব্য নয়। আমার ইসলাম শেষ হচ্ছে, আমার ধর্ম শেষ হবে, আমার স্বাধীনতা সার্বভৌমত্ব শেষ হবে। আজ পৃথিবীতে আঠারোটা দেশে, আমি স্পেসিফিক্যালি আপনাদেরকে বলছি, মোট আঠারোটা দেশে জাতিসংঘের এই মানবাধিকার কমিশনের অফিস রয়েছে। কয়টা দেশ? আঠারোটা দেশ। প্রত্যেকটা দেশে হয় যুদ্ধাবস্থা বিরাজ করছে, নতুবা যুদ্ধ পরিস্থিতি দেখা দিচ্ছে, অথবা যেই দেশেই তারা গিয়ে অফিস গেড়েছে সেই দেশের ভিতরে অন্তর্কন্দল লাগিয়ে পরস্পরের ভিতরে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হচ্ছে প্রত্যেকটা দেশে। এটা বাস্তবতা। আমার দেশে কার স্বার্থে আনা হচ্ছে? কোথাকার কোন এক পররাষ্ট্র উপদেষ্টা উনি আবার বলে দিচ্ছেন দেশের স্বার্থে তাদেরকে আনা হচ্ছে। দেশের কোন স্বার্থে আনা হচ্ছে পরিষ্কার করে স্পেসিফিক্যালি বলো। যেখানে তারা গিয়েছে সেখান থেকে বের হয় নাই, যেখানে বসেছে সেখানে অন্তর্কন্দল লাগিয়েছে। যারা এই দেশ এবং স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বলেছে তাদেরকে কাউকে জঙ্গি ট্যাগ লাগানো হয়েছে, তাদেরকে কাউকে বিভিন্নভাবে হেনস্থা করে মানবাধিকারের খড়গ তাদের ঘাড়ে চাপিয়ে দিয়ে ওই সরকারকে পর্যুদস্ত করেছে এবং ওই দেশকে ধ্বংসের রসাতলে নিয়ে গেছে। যতগুলো দুর্বল দেশের ভিতরে তারা ঢুকেছে প্রত্যেকটা দেশের পরিণতি করুণ পরিণতি এটা হয়েছে। মানবাধিকার, তাদের মানবাধিকার আর ইসলামের মানবাধিকার সমান? আমি আপনাকে দেখালাম মানবাধিকার ইসলামে কেমন ছিল।